আমার একটা বিষয় জানার ছিল আমাদের চারপাশে অনেক ফিতনা আমরা জানি না কখন অসচেতনতা বসত শিরকুফর হয়ে যাচ্ছে আমরা যাতে ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি এক্ষেত্রে আমাদের আমল কি হবে জি ভাই অসচেতনতা অসচেতনতা বশত অসাবধানতা বশত বা নিজের অজান্তে যদি কুফর হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে পানা চাইতে হবে নাবি করিম সাল্লাহ সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আন উশরিক বিকা ওয়া আনা আলাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম আল্লাহ আমার সারে আমার জ্ঞাতসারে আমি জেনে বুঝে কোন শিরকে যেন লিপ্ত হওয়া থেকে বেঁচে থাকি এবং আমার অজ্ঞাত অজ্ঞাতসারে আমার অজানাতে কোন শিরক হয়ে যায় কিনা সেখান থেকেও আপনি আমাকে পناہ দিয়েন বাঁচিয়ে রাখেন এই দোয়া আল্লাহর কাছে করতে হবে তরুণ ভাইরা আমার বিশেষ করে আপনাদেরকে বলতে চাই সুরায় কাহাফে আসহাবে কাফের যুবকদের ঘটনা ভালো করে পড়বেন সুরা ইউসুফে ইউসুফ সদুসালামের ঘটনা ভালো করে পড়বেন শিরক এবং কুপুর থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা করতে হয় চরিত্রহীনতার যে আহ্বান পশ্চিমারা করছে এখান থেকে নিজের চরিত্রকে কিভাবে বাঁচাইতে হয় ইসুফ আলাহিসামের ঘটনা থেকে শিখবেন মনে রাখবেন খুব বেশি তরুণের দরকার নাই অল্প কিছু তরুণ যদি ইমান আমলকে বাঁচায় রাখতে পারে শিল্পমুক্ত জীবন ধরে রাখতে পারে নিজের চরিত্রটাকে হেফাজত করে রাখতে পারে এরাই ইনশাল্লাহ গোটা সমাজের পট একবার পরিবর্তন করবে এরাই একসময় ইনশাল্লাহ সমাজের পট পরিবর্তন করার জন্য যথেষ্ট হবে আর সাহাবে কাফের যুবকদের সংখ্যা খুব বেশি ছিল না ভাই ছয় সাতজন মানুষ ছিল পট পরিবর্তন করে দিয়েছে ভাই অতএব যুবকরা মনে রাখবেন আমি সবসময় বলি চরিত্র নষ্ট করা এটার জন্য যোগ্যতা লাগে না হারাম রিলেশন করলেন অবৈধ সম্পর্ক করলেন জেনা ব্যবিচারে লিপ্ত হলেন এগুলোর জন্য যোগ্যতা লাগে না এগুলো ছাগলও পারে অযোগ্য মানুষ অথর্ব মানুষও পারে কিন্তু এগুলো থেকে বাঁচার জন্য মেরুদণ্ড দরকার হয় হিম্মত এবং সৎসাহর দরকার হয় যে আমি আমার চরিত্রে কালিমা লাগতে দেবো না আমার সকল ভালোবাসা জমিয়ে রাখবো বৈধ ভালোবাসার জন্য বৈধ স্ত্রীর জন্য বৈধ বিবাহের জন্য কিন্তু আপনাকে ভালো থাকতে দেওয়া হবে না আপনাকে নাটক দেখিয়ে সিনেমা দেখিয়ে নোবেল পড়িয়ে উপন্যাস পড়িয়ে আপনাকে বই পুস্তকের মাধ্যমে স্বাস্থ্য সুরক্ষার নামে নানা নামে আপনাকে গ্রুপ ওয়ার্কের নামে অ্যাসাইনমেন্ট গ্রুপ অ্যাসাইনমেন্ট করার নামে বিভিন্ন নামে আপনাদেরকে শেষ করে ফেলা হবে এখন দেখবেন যে আমাদের শিক্ষা বিভাগে কর্মকর্তাদের মূল মাথা ব্যথাই হলো যে ছেলে মেয়েদেরকে একসাথে কাজ করতে দাও একসাথে পড়াতে দাও আলাদা কেন হবে আলাদা করতে দিবে না বোঝায় সে কথা একসাথে করে ফেলার এক প্রচেষ্টা একসাথে করলে কি লাভ হবে কি ফায়দা হবে একসাথে করলে কি কল্যাণটা হবে আর কি অকল্যাণ হবে সেটা আমাদের চোখের সামনে তো যাই হোক এগুলা থেকে বেঁচে থাকা কুফুর থেকে এবং চরিত্রহীনতা থেকে বেঁচে থাকা এটা হলো আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় এই জন্য সেই চ্যালেঞ্জটা আমাদেরকে নিতে হবে তো এই ধরনের কুফুর নিজের অজান্তে হয়ে গেছে কিনা এরকম মনে হলে আমরা আল্লাহ কাছে ওই যে দোয়া পড়বো আর বেশি বেশি কালীমাতুর শাহাদা পাঠ করব ঘন ঘন ইমানকে নবায়ন করব আর সাধু আল্লাহ ইল্লা ওয়াসাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ নবী করিম সাল্লাহাম বলেছেন জাদ্দিদু ইমান আকুম কলু কৈফেন উজ্জাদিদু ইমান রসুল্লাহ কল আকির কৌল ইলা ইলা ইল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের ইমানকে ঘন ঘন নবায়ন করবা এই যে ইমান কখন চলে যে আমরা টের পাই না কিভাবে ইমান নবায়ন করবে আল্লাহ রসুল লা ইলা ইল্লাহ বেশি বেশি করে পাঠ করো মুস্তাজার করো যে আমি আল্লাহর একত্রবাদের সাক্ষ্য দিচ্ছি কখন না জানি আমি ইমান হারা হয়ে গেছি কোন কথার কারণে এজন্য শিরক এবং কুফর সম্পর্কিত এলিম অর্জন করতে হয় ডক্টর আবদুল্লাহ জাহিনহল্লাহ ইসলামে একইটা বই পড়তে পারেন আর অনেক বই আছে মুফতি মসুল্লাহ সাহেব ইমান একটা বই আছে মনে আব্দুল্লাহ সাহেবের একটা বই আছে ভালো ভালো ইমান সংক্রান্ত বইগুলো আছে এই বইগুলো পড়েন ইমান কিসে আসে কিসে যায় এগুলো জানার চেষ্টা করেন আমরা ওজু ভাঙার কারণ জানি নামাজ নামাজবঙ্গের কারণ জানি রোজা বঙ্গের কারণ জানি কিন্তু ইমানবঙ্গের কারণ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না বঙ্গের দুইটা কারণ বলেন বলতে বললে অনেকে বলতে পারবেন না অথচ সিরকে বড় সিরকে লিপ্ত হলে ইমান ভাঙে বড় কুহুরিতে লিপ্ত হলে ইমান ভাঙে ইমান ভাঙার আরও বহু কারণ আছে আল্লাহ তালে আমাদের সবাইকে এগুলো জানার তফিক দান করে এগুলো জানলে আমরা আমরা বেঁচে থাকতে পারবো